এগুলো স্থাপনা, এগুলো ওই যে ভিত্তি, এখানে ফাউন্ডেশন দিয়ে রাখছে, এখানে কিছু একটা হবে।
হয়তো বা তেমন কারো কবর। হ্যাঁ, যে এখন এই মিনারটাতে উঠবো, এই মিনারটাতে উঠবো ইনশাল্লাহ। এই ছাদে যাওয়া যাক। ছাদে ওঠার জন্য যদিও লং, অনেক দূর, খুব কষ্ট করে ছাদে উঠতে হবে। এই যে মানুষরা, মানুষ যদিও আছে,
একবার
এটা হচ্ছে ছাদের উপর। এখানে খুব রোদ, তো রোদের মধ্যে চোখ রাখাটা খুবই কষ্টকর। আগে এগুলোর ভিতরে মনে হয় হাঁটতে দিত, কিন্তু এখন যায় না। কালো চশমা আনলে বেটার। এই যে এখানে মানুষটা উঠেছে, আর এটাই ছিল সেই বড় গম্বুজটা। এগুলোতে উঠবো আমরা ইনশাল্লাহ। এটা তুললে ভালো হবে, কারণ নদীটাও নেওয়া যাবো আর আপনার পরিষ্কার যাবো। ওই পাশটা তুললেও উঠাও দরকার। এগুলোর ভিতরে আগে হাঁটা যেত আমি যতটুকু জানি, কিন্তু এখন আর সেই সুযোগটা নাই। যেখানে বেড়া দিয়ে ফেলা হয়েছে। এখানে এখানে আর ভিতরে মানে কি বলে হাঁটার সুযোগ নেই, হাঁটতে দেয় না। তো যাক, এবার উপরে যাওয়া যাক। এখানে উঠতে সাবধানে, এখানে খুবই রিস্ক। এইটা খুব সব খালি।
আল্লাহ মাফ করুক।
আল্লাহু আকবার।
আপনি লাইন মিলেছে।
ও এখানে এই যে আমরা উপরে উঠেছি।
হ্যাঁ কি আমি মোবাইল নিয়ে ঘুরতে আসি।